আজ আমি তোমাদের সাথে শেয়ার করব মুসুর ডালের পাতুরি। মুসুর ডালের পাতুরি করার জন্য লাগছে মুসুর ডাল, আমি আগের দিন রাত্রে ভিজিয়ে রেখে দিয়েছি, আর এখানে চিংড়ি মাছ আছে। এবার দেখতে থাকো কীভাবে করি। ডাল আর চিংড়ি মাছটা আমি ভালোভাবে মিক্সিতে বেটে নিয়েছি। এবার বাকি বাকি জিনিসগুলো লাগবে সেগুলো আমি অ্যাড করব। এবার আমি এগুলোর মধ্যে দেব সর্ষে বাটা, সর্ষের তেল, হলুদ, জিরের গুঁড়ো, নুন, চিনি দিয়ে এই চিংড়ি মাছ আর ডালটা ভালো করে মেখে নেব। সব কিছু দিয়ে দিয়েছি, এবার ভালো করে এটাকে আমি মেখে নেব। সমস্ত কিছু মশলা দিয়ে আমি ডালটা মেখে নিয়েছি। ও বন্ধুরা, যেটা বলা হয়নি, কাঁচা লঙ্কা এর মধ্যে স্বাদ মতো আমি দিয়ে দিয়েছি। এবার আমি কলা পাতায় সাজিয়ে নেব ডালটা। দেখো বন্ধুরা, আমি পাতার মধ্যে ডালটাকে কি সুন্দর সাজিয়ে নিয়েছি। নিচে আমি পাঁচখানা পাতা দিয়েছি। এবার আমি ওপরে দুটো পাতা দিয়ে চাপা দিয়ে ঢেকে দেবো, দিয়ে এক ঘন্টার জন্য হতে দেবো। এবার আমি ওপরে একটা পাতা দিয়ে ঢেকে দিয়েছি, দুটো পাতা দিয়ে। এবার গ্যাসটাকে আমি সিম করে রেখে দেবো। বেশি জোরে আমি গ্যাস দেবো না, তাহলে পাতাগুলো পুড়ে যাবে। ঘন্টা পরে আমি পাতাটা তুলে দেবো, দেখি ডালটা কি অবস্থা হয়েছে। দেখো বন্ধুরা, পাতাটা তুলে দিয়েছি আমি। ডালটা ফুলে উঠেছে কি সুন্দর। চিংড়ি মাছ আর ডাল দিয়ে মিশ্রণটা খুব ভালোভাবে মিশে গেছে। এবার আমি আরেকটু হোক, তারপরে পাতাটা উল্টে দেবো। আমি আবারও পাতাটা ঢাকা দিয়ে দিলাম। আমি এবার পাতাটাকে উল্টে দিয়েছি ডালে, তোমাদের দেখাই কেমন লাগছে উল্টানোর পরে। দেখো বন্ধুরা, পাতাটা উল্টে দিয়েছি, এক পিঠ পুরো হয়ে গেছে, ওই পিঠটা আমি আবার হতে দিয়েছি। পাতুরি রেডি বন্ধুরা, দেখে নাও পুরো শক্ত হয়ে গেছে, আর নরম ভাব নেই।